মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে
এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা ইটের নৌকো তৈরি করা হয়েছে, অসাধারণ লাগছে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা।
বন্ধুরা, সবার আগে আমি আপনাদের বলে দেবো আপনারা এই গৌরীবাড়ি প্যান্ডেলে কি করে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই রয়েছে গৌরীবাড়ি ব্রিজ। আপনারা যারা মনে করছেন যে বিধাননগর স্টেশন থেকে আসবেন, আপনারা অটো বা বাসে উঠে পড়ুন, উঠে একেবারে গৌরীবাড়ি ব্রিজ যেখানে শেষ হচ্ছে ঠিক সেই প্রান্তে নামবেন। দেখুন ওই যে ওপারে আপনারা দেখতে পাচ্ছেন বাস এবং অটো রয়েছে, আপনারা ঠিক গৌরীবাড়ি ব্রিজ যেখানে শেষ হচ্ছে সেখানে নামবেন। আর আপনারা যদি কেউ মনে করেন যে শোভাবাজার হয়ে আসবেন, তাহলে গৌরীবাড়ি ব্রিজ যেখানে শুরু হচ্ছে ঠিক সেই জায়গাটা নামবেন। এই দেখুন, এই যে অটো, অটো দাঁড়িয়ে রয়েছে, আপনারা ঠিক এই জায়গাটা নামবেন যারা শোভাবাজার হয়ে আসছেন। অটোতেও আসতে পারেন আপনারা, বাসেও আসতে পারেন। আপনারা ড্রাইভারকে বলবেন যে গৌরীবাড়ি ব্রিজের সামনে নামবেন, ঠিক আপনাদের এই জায়গাটায় নামিয়ে দেবে। আর এই রয়েছে, আর ঠিক এপাশে আপনারা দেখতে পাচ্ছেন গৌরীবাড়ি ব্রিজ। চলুন এবার গৌরীবাড়ি প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কবিরাজ বাগানের ঠাকুর, যেখানে জগন্নাথ মন্দির করেছিল। আর এইবার আমি আপনাদের দেখাবো গৌরীবাড়ির প্যান্ডেল। ছোটবেলায় এই দোকান থেকে মাছ কিনতাম, এই কাকুর থেকে। এখনো ঘরে অ্যাকোরিয়াম রয়েছে, এই কাকুর থেকে মাঝের মধ্যে মাছ নিয়ে যাই। চলুন এবার যাওয়া যাক গৌরীবাড়ি প্যান্ডেলের দিকে। চারিদিকে এত আওয়াজ, মাইকের আওয়াজ এবং গাড়ির এত আওয়াজ, যেহেতু আমি একদম ব্রিজের সামনে রয়েছি, জানি না আপনারা আমার কথা কতটা শুনতে পারছেন, কিন্তু কিচ্ছু করার নাই। এটাই হচ্ছে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। মাইক তো বাজবেই, তা না হলে পুজো মনে হবে কি করে বলুন। এখানেও একটা মাছের দোকান রয়েছে, এই কাকুর থেকেও মাছ নিয়ে যাই মাঝের মধ্যে আমি। এই যে প্রত্যেকবার এরকম উপরে লাইটিং এর ব্যবস্থা করে, ভালো লাগছে বেশ।
আপনারা গৌরীবাড়ি ব্রিজের শুরুতে বা গৌরীবাড়ি ব্রিজের শেষে নামবেন, নেমে এসেই ঠিক ব্রিজের পাশ থেকে সোজা হেঁটে চলে আসবেন। হেঁটে এসেই ঠিক এরকম রাস্তা ধরে হাঁটতে পারবেন, আপনারা বুঝেই যাবেন। আর আমি তো গুগল ম্যাপ লিঙ্ক দিয়েই রাখবো, যারা চেনেন তাদের কাছে তো কোনো ব্যাপার নয়, কিন্তু অনেক দর্শনার্থী আছে যারা চেনেন না, তাদের জন্যই বলা আর কি। আচ্ছা বন্ধুরা, অরিজিনাল কথা হচ্ছে গৌরীবেড়িয়া, আমি কিন্তু উচ্চারণ করছি গৌরীবাড়ি, তার কারণ ছোটোর থেকেই বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি যে গৌরীবাড়ি গৌরীবাড়ি গৌরীবাড়ি, কিন্তু অরিজিনাল কথা হচ্ছে গৌরীবেড়িয়া। আপনারা সোজা হেঁটে চলে আসবেন, হেঁটে এসেই বাহাতেই পেয়ে যাবেন এই গৌরীবেড়িয়া প্যান্ডেল, সম্পূর্ণটাই ইটের তৈরি। দেখুন বন্ধুরা, সম্পূর্ণটাই ইটের তৈরি, আর এরকমভাবে ইটের মধ্যে খোদাই করে করে নানান ধরনের কিন্তু ছবি আঁকা হয়েছে। সামনের দিয়ে যদি আপনাদের দেখাই, আপনারা বুঝতে পারবেন কি সুন্দর হাতের কাজ দেখুন। আর আর ঠিক বাপাশেও আপনারা দেখতে পারবেন এরকমভাবে ঠিক লম্বা করে ইটগুলোকে রাখা রয়েছে এবং প্রত্যেকটা ইট কিন্তু খোদাই করা। কত সুন্দর যে হাতের কাজ, এই প্যান্ডেলে আসলে আপনারা উপভোগ করতে পারবেন। আর ইটের ঠিক নিচের দিকটা দেখুন, এই যে ইট রয়েছে, ইটের নিচে এরকম ছোট্ট ছোট্ট স্পটলাইট রয়েছে, সুন্দর এরকম এলইডি লাইট বসানো রয়েছে। পুরো এই ইটের যে স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ইটের কোনায় কোনায় খাঁজে খাঁজে এরকম এলইডি লাইট বসানো। আর এ পাশটাও দেখুন, এখানেও এরকম ছোট্ট ছোট্ট এলইডি লাইট বসানো রয়েছে। আর নিচটা যদি আপনাদের দেখাই, এখানেও এরকম এলইডি লাইট বসানো রয়েছে। বন্ধুরা, যখন আপনারা প্যান্ডেলের ভিতরে ঢুকবেন আপনাদের এত ভালো লাগবে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। এত সুন্দর হস্তশিল্পের যে কাজ রয়েছে তা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কি দারুণ, কি অসাধারণ। কোন শব্দটা আমি মুখে উচ্চারণ করব সেটাই ভাবছি। দেখুন কি অপূর্ব লাগছে।
প্যান্ডেলে যাওয়ার আগেই আপনারা দেখতে পারবেন এখানে ইট দিয়ে একটা নৌকো তৈরি করা হয়েছে। এই যে দেখুন, আপনারা হয়তো বুঝতে পারছেন, আপনাদের একবার দূর দিয়ে দেখাই। দেখুন, এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা ইটের নৌকো তৈরি করা হয়েছে। অসাধারণ লাগছে, অসাধারণ। আর উপর দিয়ে অঝোরে বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টিতে আজকে ভিজতে ভিজতেই আপনাদের জন্য ভিডিও করছি, তার কারণ এর পরে যা ভিড় হয়ে যাবে তখন আর উপায় থাকবে না দেখানোর মতন। আর রাত্রিবেলা আসলে যেই সৌন্দর্য আমি পাবো, সকালে কিন্তু সেই সৌন্দর্য পাবো না। সেই জন্যই বৃষ্টিতে ভিজে ভিজে শুধুমাত্র আপনাদের জন্য এই ভিডিও করা। প্যান্ডেলের ভিতরে ঢুকবো, তার আগে দূর দিয়ে একবার আপনাদের দেখিয়ে দিই বাইরের পোর্শনটা। এখানেও এরকম ছোট ছোট ইট খোদাই করে কিন্তু খুব সুন্দরভাবে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। এই যে প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, প্যান্ডেলের উপরে সম্পূর্ণটাই টালি বসানো, বাঁশ রয়েছে, বাঁশের উপর টালি বানানো। আপনারা ঠিক বাপাশ দিয়ে ঢুকবেন এবং ডান দিক দিয়ে বেরিয়ে যাবেন। দুটো গেট করা রয়েছে, এপাশে একটা গেট এবং এপাশে একটা গেট। আপনারা এপাশ দিয়ে ঢুকবেন এবং ওপাশ দিয়ে বেরিয়ে যাবেন। প্রত্যেকটা দর্শনার্থী মাকে দর্শন করার পর ওপাশের গেট দিয়ে বেরাচ্ছে এবং এই যে নৌকোটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছবি তুলছেন। আমার তো এই নৌকোটা খুব সুন্দর দেখতে লাগছে। আপনাদের একবার গোল করে ঘুরিয়ে দেখাই। চলে আসলাম একেবারে প্যান্ডেলের ভিতরে। দেখুন ভিতরটা কি অপূর্ব কাজ করেছে। এখানে ইট দিয়ে দুটো পিলার তৈরি করা হয়েছে। এ পাশে রয়েছে একটা পিলার, আর ওপাশেও আপনারা দেখতে পাচ্ছেন ওপাশেও রয়েছে আরও একটা পিলার। আর উপরটা দেখুন, এখানে আমি ঠিক বুঝতে পারছি না, মাটিরই কিছু জিনিস রয়েছে উপর দিয়ে আর কি ঝুলিয়ে দিয়েছে। উপরটাও খুব সুন্দর করে তৈরি করা হয়েছে।
প্রথমে নেট রয়েছে, নেটের ঠিক নিচের দিকে এরকম গোল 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 মাটির কিছু জিনিস ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর তার গায়ে রয়েছে স্পটলাইট। অনেকগুলো স্পটলাইট রয়েছে উপরে। এই প্যান্ডেলের ভিতরে যখন স্পটলাইট থাকে না, তখন প্যান্ডেলের ঐতিহ্য আরও যেন বেড়ে যায়, মানে সৌন্দর্য আর কি, সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। দেখুন কোনায় কোনায় কত স্পটলাইট রয়েছে, আর প্রত্যেকটা প্যান্ডেলে আপনি সিসিটিভি দেখতে পারবেন। এপাশের ইটগুলো আপনাদের দেখালাম, এখানেও ছোট ছোট স্পটলাইট রয়েছে, নিচের দিকেও রয়েছে এলইডি লাইট, আর চারিদিকে স্পটলাইট বসানো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা চলছে।
বন্ধুরা, এখানে যে আপনারা প্রতিমা দেখতে পাচ্ছেন, এই প্রতিমাও কিন্তু সম্পূর্ণটাই ইটের তৈরি। দেখুন ইটের উপর কি সুন্দর হাতের কাজ করেছে, এক কথায় অসাধারণ, দারুণ লাগছে, দারুণ। আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন এই গৌরীবেড়িয়া পুজো মণ্ডপে।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
দেবী দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে রক্ষানি, দুর্গে দুর্গে রক্ষানি।
स्वाहा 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 स्वाहा। জয় মা জয় মা জয় মা জয় মা, জয় দুর্গা জয় দুর্গা জয় দুর্গা।
আপনারা ঠিক ডান পাশ থেকে মণ্ডপ দর্শন করে বেরাবেন। বেরানোর পথেই দুপাশে পেয়ে যাবেন কিছু স্টল। এখানে কিছু খাবার স্টল রয়েছে এবং কিছু দোকানপাটও বসেছে, আর কিছু খাবার স্টল বসেছে এবং কিছু দোকানও রয়েছে।
এই বৃষ্টির জন্য ছোট ছোট ব্যবসাদাররা কিন্তু অনেকটাই ঝাড় খাচ্ছে। যেই হারে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যা বৃষ্টি হচ্ছে, ছোট ছোট ব্যবসাদাররা অনেকটাই কিন্তু লস খেয়েছে এখনও পর্যন্ত। আর আজকে তো চতুর্থী। তো বন্ধুরা, আপনাদের এই গৌরীবেড়িয়া প্যান্ডেল কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর ভিডিওটি কীরকম লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আপনারা যারা এখনও পর্যন্ত এই প্যান্ডেল দর্শন করেননি, তাড়াতাড়ি করে চলে আসুন, প্রতিমা দর্শন করে যান। বৃষ্টিতে ভিজতে ভিজতে ভিডিও করলাম শুধুমাত্র আপনাদের জন্য। তো যাই হোক, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো মণ্ডপের সামনে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন।